আসসালামু আলাইকুম, Dorji house bd পক্ষ থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আর এটা কিন্তু খুবই সিম্পল, অল্প সময় বানিয়ে নিতে পারবেন। আর এটা বাচ্চাদের ফ্রক, ছেলে বাচ্চাদের। তো চলুন তাহলে দেখে নিই। তো প্রথমে এখানে একটা কাপড় নিয়েছি, আর কাপড়টা একটা ভাঁজ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন তার উপরে আমি আরও একটি কাপড় নিব, যেহেতু সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটা পার্ট। তো আমি প্রথমে পিছনের পার্টটা নিয়েছি, তার উপরে সামনের পার্টটা ভাঁজ করে দিয়েছি। এখানেও কিন্তু এই কাপড়টা একটা পার্ট আছে, আর উপর থেকে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য আমি আগে থেকেই হাফ ইঞ্চি দাগ দিয়ে সমান করে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ আছে, আর এই ভাঁজটা কিন্তু দিতে হবে। আর এই ভাঁজটা দিতে হবে বোতাম প্লাস বোতামে যে ঘর, তার জন্য আমি 1 ইঞ্চি এক্সট্রা ভাঁজ নিয়েছি। আর ঝোল দিয়েছি 18 ইঞ্চি পরিমাণ। তো এটা যেহেতু 4 থেকে 5 বছর বাচ্চার জন্য, এই জন্য আমি 18 ইঞ্চি দিয়েছি। তো হাইট অনুযায়ী আপনি মাপটা কম বেশিও নিতে পারেন। আর এখানে কাট দিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 5 ইঞ্চি দিয়েছি। আর নিচে যেহেতু আরমোল তো কাজ যে 5 দিয়েছি, যেটা নিব তার থেকে হাফ ইঞ্চি বেশি নিব। তো আমি এখানে 5.5 ইঞ্চি নিয়েছি, নিয়ে সমান একটা দাগ দিয়ে নিয়েছি। তো আমি এখন গলার মাপটি মেপে নিব। তো গলা যেহেতু বাচ্চা, তার জন্য আমি 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর নিচে নিব 3 ইঞ্চি। আর এই 3 ইঞ্চিটা নেব আমি সামনের পাটের কাপড়ের জন্য। তো সামনের পাটের গলা যেহেতু একটু বড় হবে, আর পিছনের পাটে কিন্তু উঠানো গলা দিতে হবে, এই জন্য ওখানে আমি কিন্তু কম দিব। তো উপরে দিব আমি 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চি দিলে কিন্তু ঠিক হবে, আপনারা 1 ইঞ্চি দেবেন, চাইলে 200টা বাড়িয়েও দিতে পারেন। তো 1 ইঞ্চি দিলে পারফেক্ট হবে। আর এটা কিন্তু গোল গলা হবে, এই জন্য আমি গোল রাউন্ড করে নিয়েছি। অবশ্য ফতুয়া যেহেতু গোল গলা দিতে হবে, গোল গলা রাউন্ডগুলো কমপ্লিট। আর উপরে যে 5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়েছিলাম, আমি নিচেও কিন্তু 5 ইঞ্চি দিয়েছি, দিয়ে আমি সমান দাগ দিয়ে নিব। আর এখন আমি বডির মাপটি মেপে নেব। তো আপনি বডিটা আপনি মাপ অনুযায়ী নেবেন। আর এখানে আমি 28 ইঞ্চি বডি দিব, তার 4 ভাগের 1 ভাগ দিব, এখানে 7 দিয়েছি, আর হাফ ইঞ্চি পরিমাণ দিয়েছি সেলাইয়ের জন্য। আর নিচেও কিন্তু ঠিক একই মাপ দিয়েছি, দিয়ে কিন্তু আমি দাগ দিয়ে দিয়েছি। আর উপর থেকে যেহেতু আরমোল একটু রাউন্ড করে দিয়েছি। আর এখন আমি এখান থেকে বডির মাপ থেকে আমি নিচ পর্যন্ত দাগ টেনে দিব। আর এই দাগ টেনে দিতে কিন্তু সেলাই প্লাস কাটিং দুটোই কিন্তু সহজে হয়ে যাবে। আর উপর থেকে যেহেতু আমি নিচে একটু উপরের দিকে উঠিয়ে দেবো, এই জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ বেশি উপরের দিকে উঠিয়ে দিয়েছি, না হলে কিন্তু অনেক সময় কোনা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই জন্য অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ উঠিয়ে দিতে হবে। তো আমার মাপ নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এটা কিন্তু এখন কাটিং করব। আর যেহেতু ফতুয়া, এটা কিন্তু কাটিং প্লাস সেলাই দুটো কিন্তু খুবই সহজ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব মনোযোগ সহকারে কিন্তু এটা বানাতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন কেমন হয়েছে। আর যদি এর ভিতর কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি সবসময় সহজ সহজ ভিডিও দিয়ে থাকি যাতে খুব সহজে আপনারা শিখতে পারেন এবং এটা বাসাতেও বানিয়ে বাচ্চাদেরকে পড়াতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি পিছনের পাটটা সরে রেখেছি, রেখে সামনের পাটের গলাটা কাটিং করে নিয়েছি। তো দুটো পার্ট কিন্তু আমি একসাথে কাটিং করেছি, জাস্ট গলাটা দুইবারে, মাপটা কিন্তু একই সাথে নিয়েছিলাম, দুইবারে কাটিং করে নিয়েছি। তো আমার কিন্তু ফতুয়া কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এখন যে পাইপিংটা দিব গলা এবং হাতে যে পাইপিংটা দিব আমি সেটার জন্য আড়ে ভাঁজ করে নিয়েছি। তো পাইপিংয়ের ক্ষেত্রে সবসময় এভাবে আড়ে ভাঁজ করে নেবেন, তাহলে কিন্তু পাইপিংটা বসাতে খুবই সহজ হবে। আর এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া দিয়েছি। তো 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি দিলে বেশি চিকন হয়ে যাবে, 1.5 ইঞ্চি দিলে কিন্তু খুবই পারফেক্ট হবে। চাইলে আপনারা 1.5 ইঞ্চি করেই দেওয়ার চেষ্টা করবেন। আর পাইপিংটি অবশ্যই অবশ্যই এরকম কোনাভাবে ভাঁজ করে নেবেন, তাহলে পাইপিংটা বসাতে খুবই সুন্দর হবে আর পেতে থাকবে, দেখতেও ভালো লাগবে। তো পাইপিংটাও কিন্তু আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার মোটামুটি আমার ফতুয়াটা কাটিং কমপ্লিট। এখন আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো প্রথমে আমি সামনের পাটটি সেলাই করবো। আর সামনের পাটটি যে 1 ইঞ্চি পরিমাণ বেশি কাপড় রেখেছিলাম, ঠিক 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কিন্তু আমি সেলাই করে দিয়েছি। আর এই সেলাইটা কিন্তু দুটো পাটেই কিন্তু করতে হবে। আর এটা কিন্তু মাঝখান থেকে কাটা, যেহেতু একটা বোতাম আর একটা বোতামের ঘর বসবে তার জন্য একেবারে সহজ। আপনারা খুব অল্প সময়ে কিন্তু শিখে নিতে পারেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব সহজে পেয়ে যাবেন। তো একটা কাপড়ের উপর আমি আরেকটি কাপড় বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। যেহেতু এখানে আমার কিন্তু পুরো ফতুয়াটা বানানো কমপ্লিট হয়নি, এই জন্য আমি চাপ সেলাই দিয়েছি। এটা পরবর্তীতে আমি খুলে দেবো যখন আমি বোতাম প্লাস বোতামের ঘরটি বানাবো তখন। এখন আমি কাঠটি সেলাই করে নেবো। তো দুইটা কাপড় একসাথে কাঠটি সেলাই করবো, আর উপরে কিন্তু আমার উল্টো পাশ, নিচেও কিন্তু উল্টো পাশ। আর সামনের পাটে আমি একটু তাল পাট দিব, যেহেতু কাটিং করার সময় এটা আমি ভুলে গিয়েছিলাম, আমি এখন এটা তাল পাট দিয়ে নিয়েছি। এটা কিন্তু অবশ্যই সামনের পাটে আর সামনের পাটে তাল পাটটা দিতে হবে।
তো দুই পাশে কাঁধ কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ রেখে সেলাই করবো। আর এখানে আমি দুইটা করে সেলাই দেবো, চাইলে আপনারা দুইটা করে দিবেন, দুইটা করে দিলে বেশি মজবুত হয়। তো সাধারণত দুইটা করেই দিতে হয়, দুইটা করে দেব। আর সেলাইয়ের শুরুতে গিট দিয়ে নেবো যাতে সেলাইটা খুলে যেতে না যায় তার জন্য। তো এইভাবে আমার কাঠটি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে।
মাপ চাওয়া থেকে শুরু করে পুলিশ এসে আপনাকে উদ্ধার করা পর্যন্ত পুরো সময়টা আমরা ফেসবুক লাইভে ছিলাম।
তো এখন আমি প্রথমে কাজটি করে নেব পাইপিংয়ের কাজ আর গলায় পাইপিং কাজটি। তো গলার কাপড়টি আমি কিন্তু উল্টা পাশে রেখে পাইপিংটি করব। তো পাইপিংটি উল্টা পাশে রেখে যখন আমি উল্টিয়ে সোজা পাশে নেব তখন কিন্তু সোজা পাশে পাইপিংটি চাপ সেলাই দিতে হবে। এই জন্য আপনারা পাইপিং যখন বসাবেন তখন অবশ্যই উল্টা পাশে পাইপিংটি বসাবেন। তো যে বোর্ডের কাপড়টাই কিন্তু উল্টা পাশে বসাতে হবে, তাহলে কিন্তু আপনার পাইপিং করতে সুবিধা হবে আর সেলাই করতেও সুবিধা হবে, যেহেতু সোজা পাটে চাপ সেলাইটা বসবে একটা করে। তো এভাবে আমি পাইপিংটি বসিয়ে নিচ্ছি। তো আমার পাইপিংটিও প্রায় কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু খুবই অল্প সময় আপনারা করে নিতে পারেন। আর ভিডিওটা আপনারা প্রথম থেকে দেখবেন আর খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন, যেহেতু একেবারে সহজ, একেবারে সহজ। আর আমি কিন্তু সবসময় সহজ সহজ ভিডিও নিয়ে আসি যাতে আপনারা বাসাতে বানাতে পারেন, তার জন্যই কিন্তু সহজ সহজ ভিডিও নিয়ে আসি। আর নতুনদের জন্য কিন্তু খুবই সহজ, খুবই সহজ। যারা নতুন সেলাই কাজ শিখছেন তারাও কিন্তু এটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। তোমার গলার পাইপিংটি কিন্তু আমার একবার বসানো গেছে। আমি এখন পাশটিকে ছোট ছোট করে সেলাই কেটে কাঁচি দিয়ে কেটে দেবো। আর এই কাটার সুবিধা হচ্ছে যখন আপনি পাইপিংটি উল্টা সোজা পাশে পাইপিংটি বসাবেন তখন কিন্তু আপনার উল্টাতে সুবিধা হবে, তার জন্যই কিন্তু মানে সেলাই করার পরে ছোট ছোট করে কেটে দিতে হবে। তবে খেয়াল রাখবেন যেন সেলাই কাটা না পড়ে, সেলাই কাটা পড়লে কিন্তু হবে না, সেলাইয়ের পাশ দিয়ে কিন্তু কাটতে হবে। আর এটা উল্টা করে হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে কিন্তু পাইপিংটি বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু পেতে আছে, আর পাইপিংটিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে বসানো, প্রায় শেষের দিকেই। তো এখন পাইপিং বসাতে কিন্তু খুবই সহজ হয়। তো আমার পাইপিংটি বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন দুই হাতায় পাইপিংটি বসাবো। যেহেতু এটা ফতুয়া, এটা হাতা দেওয়া কোনো প্রয়োজন নাই, এখানে জাস্ট পাইপিং দিলেই হবে। আর এটা ঠিকই যেভাবে গলা উল্টা পাশে পাইপিংটি বসিয়ে নিয়েছিলাম, এটাও ঠিক একই উল্টা পাশ, অর্থাৎ বডির কাপড়ে উল্টা পাশ, বডির কাপড়ে উল্টা পাশে কিন্তু বসাতে হবে।
যে কোনো কাজ শিখতে হলে কিন্তু মনোযোগ সহকারে করতে হবে। আপনি অল্প একটু দেখবেন, অল্প বা বাদ দিয়ে কিংবা টেনে আপনি পরে দেখবেন কিংবা টেনে দেখছেন, এক্ষেত্রে কিন্তু আপনি শিখতে পারবেন। আপনি যেটা দেখবেন মনোযোগ সহকারে দেখবেন, ইজিলি আপনি পেরে যাবেন। ঠিক গলার কাপড় যেমন ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, এটাও ঠিক একইভাবে কেটে নিয়েছি। নিয়ে এটাও আমি সোজা পাশে ভাঁজ করে পাইপিংটি বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে ভাঁজটা করছি। আমি কিন্তু ঠিক হাফ ইঞ্চি পরিমাণ ভাঁজ করে নিয়েছি, তার উপরে কিন্তু যে সেলাইটা প্রথম দিয়ে গেছিলাম সেই সেলাই বরাবর কিন্তু সেলাইটা করে যেতে হবে। আর খেয়াল রাখবেন প্রথম যে সেলাইটা করে নিয়েছি সেই সেলাইটা যেন বোঝা না যায়, দেখা না যায়, তার উপর দিয়ে সেলাইটা করতে হবে। তো দুইটা পাশে কিন্তু আমার পাইপিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বডির মাপটি আগেই তো মেপে নিয়েছিলাম 28 ইঞ্চি, তো সেই অনুযায়ী আমি সেলাইটা করে নিব একেবারে নিচ পর্যন্ত। আর এখানেও কিন্তু দুইটা করে সেলাই দিয়ে দিব। সাধারণত সব সেলাইতে কিন্তু দুইটা করেই দিতে হয়, দুইটা করে দিলে কিন্তু বেশি ভালো হয়। তো আমি এই পাশে দেখতে পাই সেলাই করে নিয়েছি। চাইলে আপনার নিচে 1.5 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখতে পারেন, যেহেতু একটু চেরা দিলেও দিতে পারেন। তো আমি চেরা দিইনি, আমি পুরোটাই সেলাই করে নিয়েছি। আর নিচে আমি ঠিক হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিয়েছি। তো আমার ফতোয়াটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে।
তো ফতোয়াটা কিন্তু আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে।
আমি কিন্তু বোতামটা বসিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একটা 4 থেকে 5 বছরের বাচ্চার ফতোয়া খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আর সহজ সহজ ভিডিও যেহেতু দিয়ে আপনার একটু মনোযোগ সহকারে দেখবেন, Dorji house মানে সহজ ভিডিও। তো আজ এ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।